নুবরি পাইছি রে তোরে, নুবরি পাইছি। আরে বাইরা দিছে রে ইয়ার, এটা কোনো কথা? নুবরির বাচ্চা নুবরি। পারতাম। দেখছি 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 দেখছি, বাইরা দিছি। নুবরি নুবরি র্যাঙ্ক পুশ করতে আসবে কাস্টমের ভিতরে।
আবার হ্যাক ইউজ করছেন না?
আমি আবার হ্যাক ইউজ করছি। হ্যাঁ, আমি হ্যাকার তো, জানো না?
সো গাইস, 2 দিন পরে গেমে চলে আসছি। গেমে চলে আসার সাথে সাথে ড্রাগন রাইডার আমাদের গেমে চলে আসছে, মানে আমার ব্যাকআপ প্লেয়ার ড্রাগন রাইডারটা ইকুপ করে রাখছে, পুরো জোস লাগতেছে না। তো তোমাদের কাছে কিরকম লাগে অবশ্যই আমাকে জানিয়ে দিয়েছে ভাই। কি বলবো না, আসলে গেরিনা মানে ওল কিছু ব্যাগ দিতেছে, এটা তো আরেকবার মনে হচ্ছে আসতেছে, একটু ডিজে পার্টি করে নিচ্ছে তো। আচ্ছা, সুন্দরী কেন ইনভাইট দিচ্ছে, যাই।
হ্যালো হ্যালো হ্যালো, কথা শোনা। আচ্ছা, কি অবস্থা, ভালো আছো?
না আছি। তোমার না কইতেছো একজনের কাস্টম, তুমি কি আমার সাথে কাস্টম খেলবা না নাকি?
কাস্টম তো এখন খেলবো না, পরে খেলবো, যে আমি একটু বিজি আছি।
কাস্টম না খেলেই নাও কিন্তু।
আরে ইয়ার ভাই, এটা কোনো কথা ভাই? খারাপ কিক মেরেছে রে। আরে আচ্ছা তো, আচ্ছা সমস্যা নাই, এটার গ্রুপে আমরা আবার যাবো। এই সমস্যাটা কি, সুন্দরের বাচ্চা সুন্দরে কিক মেরে দিল আমাকে। হ্যাঁ সুন্দরের সমস্যাটা কি, কিক কেন মারলা?
এখন কাস্টম না খেলে আবার কি তোমার?
পরে খেলবো, কালকে খেলবো, ঠিক আছে?
এখন না খেলেই নাও।
আরে ভাই, আবার কিক মারছে। কাস্টম তো এটার সাথে খেলা লাগবে। আচ্ছা সমস্যা নাই, এটার গ্রুপে আবার যাইতে সুন্দরী বলে কথা। আচ্ছা, এটার সাথে কাস্টম আমরা খেলবো। আচ্ছা তো যাই। হ্যাঁ সুন্দরের সমস্যাটা কি, কাস্টম খেলবো না বলে তোমার কিক দিবা? আচ্ছা চলো কাস্টম খেলবো। তুমি তো নুবরি, তোমার আজকে বাইরা ফাটা ফেলবো যে।
কাস্টম বানা বানা খেলবো। পারবি না।
কাস্টম খেলবা, তোমার তো মানে কি বলে এত ক্ষমতা তোমার, তুমি আবার ফাটা ফেলবা। আচ্ছা তোমার গ্রুপটা দাও, গ্রুপ আমার কাছে দিছো না? আচ্ছা কাস্টম বানাচ্ছি তারও।
পারবি নাকি রে?
কি তোমার সাথে পারবো না সুন্দর একটা কথা বললা। আচ্ছা দাঁড়া, এখনই বানাচ্ছি কাস্টম। আচ্ছা কাস্টম চ্যালেঞ্জ দিছো তুমি আমারে।
তোমার আমি একদম মেরে একদম মেরে
তুমি আমার একদম মার লাইবা, দেখা যাবে না। আসো, এবার তো ঢুকাইছে, এবার ঢুকাইছে না কাস্টমে,
গেছে। হ্যাঁ রে, মনে আবার বাসা দিতেছে,
তাই বলে আবার একদম মার লাইব।
আবার বাসা দিতেছে।
গাইজ এটা কোনো কথা বলো তো, ওনাই বলে আমাকে একবার মাইরা ফেলবে।
কম না, আমিও পারি দেখাবো না, এটা পারি একটু খেয়ে নিচ্ছি, তাই কি মারা যাব। এবার জীবনে মাইকটা করা মাইকটি পরে বলে তোমার আমি একদম মেরলাম, একদম মেরলাম।
দেখা যাবে না যে তুমি নেয়ার মতো শুরু করছো না, তুমি নেয়ার মতো শুরু করছো পৌর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ডের মতো।
এই তো গেল কই তুমি? ওই যে কোয়েল,
কই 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 তুমি কই? আবার র্যাঙ্ক পুশ দিতেছো না তো কাস্টমার এসা?
কি হইলো, কথা কয় না কে? কি করতে হবে আমার?
আরে কথা তো,
এটা
হ্যালো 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 হ্যালো, তুমি কি পর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ডের মতো পুশ করা শুরু?
দাঁড়াও বুঝছি, দাঁড়াও আমি
আরে গ্রেনেড মারতেছো কেন? দৌড় ইয়ার, গ্রেনেড কেন মারতেছো?
বুঝো মজা ঠেলা। আমার লগে কাস্টম খেলবা, মজা বুঝাইতেছি, দাঁড়াও। এই মারবা না, একদম মারবা না, একদম মেরে লামু তোমার, আমি একদম মেরে লামু।
নুবরি নুবরি র্যাঙ্ক পুশ করতেছো, আবার গ্রেনেড মারা।
কি
আরে তো চুরি হয়ে গেছে, বাইরা দিছি রে, বাইরা দিছি।
লাগে না কে?
আবার ডিবি টিকিটটা। আচ্ছা আচ্ছা তুমি ওঠো, তোমার জন্য সবকিছু আছে।
তোমার
তাই তো বাইরে আইছি। নুবরি আবার আবার চালান দেয়, কত বড় সাহস তোমার, কত বড় সাহস।
আমার কাছে দাঁড়া, তোর একদিন চেষ্টা আমার একদিন, দাঁড়া তুই। আমি একদম মেরে লামু, একদম মেরে লামু।
একবার মার লাইবা, একবার মার লাইবা। তুমি কি নেহা বাবির মতো শুরু করে দিছো নাকি আমি বুঝতেছি না। তোমার আজকে কি বাইটটা দেবো না?
তোমার আমি একদম মেরে লামু,
আসো।
তোমার আমি এবারে একদম মেরে দিব, একদম মাইরা দিব।
আচ্ছা দিও বাইরা, সমস্যা নাই।
কই তুমি? হ্যাঁ তুমি কই? হাও খালি সামনে মাথাটা বার করো। তুমি কই? দেখা যায় না দি বাবা গো বাবা। কই কই?
আসতাছি আসতাছি, দাঁড়াও না সুদূরে, তুমি পাগল হয়ে না, আমি আসতাছি। আজকে তোমার চাঁদের দেশে পাঠিয়ে দেবো বাইরা। কই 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 পলায় আসো? আবার কি র্যাঙ্ক পুশ দিতেছো নাকি? তোমার তো বিশ্বাস নাই, র্যাঙ্ক পুশ করো কাস্টমাইজ।
না না পাইবা না,
কই
ও পাছে বেড়াই দিব। আমি র্যাঙ্ক পুশ করতেছি, চুপ করো তো। এমন এক জায়গায় পালাইছি তুমি কে? তুমি তোমার ইয়ে হয়ে পাইতো না আমারে।
তুমি না এ নুবরি, এ নুবরি, তুমি না কাস্টম খেলতে আসছো, তুমি র্যাঙ্ক পুশ করো। কই রে, কই রে নুবরি, কই কই গাইস নুবরি কই? আমি খুলতাছি।
কি গো এই সামনে অন্ধকার কে?
কই রে নুবরি, কই তুই নুবরি? আরে বটে, কই নুবরি তুই কই?
আমি তো আমি জুম পুশ করতেছি।
কই পুশ করতেছস তুই? আমি তো তোরা খুঁজে পাইতেছি না।
কি পাইবা না, পাইবা না। মানে জুম পুশ কইয়া করেন, আমি পড়ার পর করতেছি জুম পুশ।
তুমি আমার দেখো না একটু লাইগা। এ বাবা জুনায় বসে ভাগো, জুমা গিয়া ভাগো।
এই তো নুবরি পাইয়া লাইছি, নুবরি রে পাইয়া লাইছি রে, নুবরি পাইছি রে, নুবরি পাইছি রে, তোরে নুবরি পাইছি।
আমার
আরে বাইরা দিছে রে ইয়ার, এটা কোনো কথা? নুবরির বাচ্চা নুবরি।
আমার লাগা পারবা তুমি পারবা?
পারতাম না মানে পারবো না মানে এরকম কোনো কথা নাই।
আমি আবার র্যাঙ্ক পুশ দিব। একদম পারবা না আমি
গাইজ এই কারে কাস্টমার নিয়ে আসছি, এই কারে কাস্টমার নিয়ে আসছি। তোমার মতো নুবরি রে, তোমার মতো নুবরি কি মাইটটা দেবো? দেখো দেখো খালি দেখো কি মাইটটা। এই রে ওয়াল নেই রে, ওয়াল নেই রে নুবরি, একটা ওয়াল দিবি? আচ্ছা নিয়ে নিছি, সমস্যা নাই, পরে নিছি।
পারবা না, আমি এখন জুম পুশ করবো।
এইবার তো তোরা আমি খোঁজার জন্য চলে আসতেছি, তারা কই তুই?
আমি জুম পুশ করতেছি।
গাইজ কাস্টমার এসে জুট বুস করে, কোথায় যাবো বলেন তো? আবার বাঁচান কেউ। এই নুবরির বাচ্চা নুবরি, কাস্টম মানুষ কাস্টম খেলে হচ্ছে রাজ দিয়ে, আর তুই খেলো হচ্ছে র্যাঙ্ক পুশ দিয়ে, এটা কোনো কথা? এটা কি বিয়া র্যাঙ্ক পাইছিস নুবরি?
আমার একদম মেরে দেবো, তোমার আমি একদম
ওই তো, এই তো একবারে দেখছি। এই রে, এ রে কতগুলো রেট রাখছে। এই রে নুবরি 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 ডিবিটি ক্যারেক্টার দিয়ে উঠতেছে।
একটু লেগে রে মরে গেলাম।
এই তো, এই তো দেখছো দেখছো দেখছো, তোমার কোথাও আমি মারি নাই, পরে উড়ানোর সময় দিছিলাম। সমস্যা নাই নুবরি।
কি মারটা দিই তোমার, দাঁড়াও, তুমি কি আমার অনেক এসো, আমি চিনো।
তুমি কে? তুমি কি, তুমি কি মানে কি বলে নেহার, নেহা ভাবির বান্ধবী নাকি না ছোট বোন?
আমি হইলাম
তুমি এলো কি? তুমি কি
বড় রুবেল ভাই, আমি হইলাম বড় রুবেল ভাই ছোট বোন।
ও পৌর রুবেল ভাই?
তুমি আমার মারবা,
তুমি পৌর রুবেল ভাই ছোট বোন? আচ্ছা
আমি আবার জুম পুশ করবো। আয় আয় মারো মারো, আমি জুম পুশ করতেছি, মারো।
কই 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 রুবেল ভাই ছোট বোন আজকে পাঠায় হলো যে রুবেল ভাই আপনি দেখতেছে মানে দেখতে থাকেন আজকে পর রুবেল ভাই ছোট বোন না কি ওনায় আজকে বাইরে বাইটা দিব। কই নুবরি তুই কই? তোর আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইতেছি রে।
আমার লাগে কি আমি জুম পুশ করতেছি যে সামনে খালি অন্ধকার,
সামনে মিলে অন্ধকার কই রে? এটা কই রে নুবরির বাচ্চা নুবরি, তোর আজকে খাইছি কই তুই?
সামনে অনেকগুলা ডাম আছে, তারপর বক্স আছে।
সামনে অনেকগুলা ড্রাম আছে, বক্স আছে, এটা আবার কই? আমি তো দেখতেছি না কোনো। আচ্ছা আমি আসতেছি দাঁড়া, আমি আসতেছি দাঁড়া, র্যাঙ্ক পুশ করে।
পারবে না তুমি, আমি
কই গাইজ এই নুবরিটা কই পলাইছে? এটা কোনো কথা? আবার কাস্টম চ্যালেঞ্জ দিল, আবার এনে পলা পলা গেলতেছে। এই এটা কি এখানে নাকি? এ কই?
আমি জুম পুশ করতেছি, আমার পাইবা না।
পাইবো না কেন? এই কোথায়? এই তো এই তো এই তো এই তো এই তো বাংলা যাচ্ছে, নুবরির বাচ্চা নুবরি। আরে আরে গুলি করতে পারলাম না, আবার ইমোট দিতেছে তো নুবরি।
কেমন লাগে? কেমন লাগে? ভালো লাগে না? বুঝো বুঝো মজা বুঝো।
নুবরি আজকে
আচ্ছা আমার তুমি এইসব ছোট বোনের লোক কাস্টম খেলতে তুমি আমার চেনো?
তুমি রুবেল ভাইয়ের ছোট বোন, রুবেল ভাইয়ের ছোট বোন।
আরে রুবেল ভাই নয় না, ওটা বলবো পুরো রুবেল ভাই।
ও বড় রুবেল ভাই, আরে সরি আমি ভুলা যাই। পৌর রুবেল ভাই ছোট বোনের সাথে কিন্তু আজকে আমরা কাস্টম খেলতেছি। মানে পৌর রুবেল ভাই নেহা আপু যেভাবে, মানে পৌর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড নেহা আপু যেভাবে র্যাঙ্ক পুশ দেয়, ওটাই কিন্তু এভাবে র্যাঙ্ক পুশ দিতেছে। আর কণ্ঠটা নেহা আপুর মতো। আরে নেহা আপু, তোমার মতো একজন নেহা আমি পেয়ে গেছি। আজকে ওনাকে কি বাইকটা দেবো দেখো না। আর সুন্দরী কোথায় রচনা? আরে
আমার পাইবা না, আমি পুশ করতেছি আবারও।
আবার ওনা কে কে নুবরির বাচ্চা নুবরি মিলে কাস্টমার র্যাঙ্ক পুশ করে ধরো ইয়ার। কই রে নুবরি, কই তুই, কই তুই?
পাইবা না, আমি জুম পুশ করতেছি। এই যেন সামনে অনেক দেওয়াল।
দেওয়ালে রে মিলে জুন পুশ করে, কই হয়?
তুমি কই তোমার মাইর দিবা?
কই রে নুবরি, কই তুই? আমার ওয়াল দেখছস না? আমার দেখছস? হ্যালো হ্যালো নুবরি, শুনতেছ?
হ্যাঁ,
কই তুই নুবরি, কই? আরে নুবরির বাচ্চা নুবরি,
পুশ করতেছি। ওইটা ইয়া ভিতরে আমি জুম পুশ করতেছি না, বাক্স আর বাক্স।
আমি সব কিছু খুঁজে চাষ করে ফেলতেছি কিন্তু তোরা পাইতেছি না। গাইস এটা কোন চিপার ভিতরে লোকের হইছে? এই নুবরির বাচ্চা নুবরি, কই তুই, কই তুই? তুই কাস্টমের মধ্যে র্যাঙ্ক পোস্ট করতে আসো, তোরা আজকে কি বাইটটা না দিব? সব খুঁজে লাইতেছি। এই তো দেখছি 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 দেখছি, বাইরে দিছি। নুবরি নুবরি র্যাঙ্ক পোস্ট করতে আসে কাস্টমের ভিতরে।
আবারও হ্যাক ইউজ করছো না?
আমি আবারও হ্যাক ইউজ করছি। হ্যাঁ আমি হ্যাকার তো জানো না, হ্যাকার আমি, হ্যাকার।
আবার হ্যাক ইউজ করছো?
নুবরি তুই কিন্তু বেশি বেশি কথা কইতাছস, বেশি বেশি কথা কইতাছস তুই। তোরে কিন্তু আজকে মাইরা ফাটাই ফেলবো যে।
আমি পনেরো ভাই ছোট হই।
রুবেল ভাইয়ের ছোট ভাই না গাইস, রুবেল ভাইয়ের ছোট ভাই কি আজকে বাইকটা দিব না? রুবেল ভাইয়ের মতোই মানে বট এটা, মানে নুবরি। রুবেল ভাই তো বট, ওটা হচ্ছে নুবরি। ওটা কি র্যাঙ্ক পুশ দিয়ে খেলতেছে, নেহা ভাবির মতো র্যাঙ্ক পুশ দিয়ে খেলতেছে, এটা কোনো কথা?
আমি জুম পুশ করতে।
আবারও
কই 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 তুই জুটবুস করতেছিস নুবরি, কই তুই জুটবুস করতেছিস, কই তুই?
এই যে সামনে তিন আছে।
এই তো দেখছি রে নুবরি, লোকেশন দিয়ে দিছে। খারাপ রে নুবরি, কই তুই রে কই? আজকে তোরা কি মাইরটা দিব না নুবরি সুন্দরী, কই তুই, কই কই? টেরাবের ভিত্তি আবার লোক এরকম গাইস, এটা কই? আরে নুবরির বাচ্চা নুবরি রে, কই তুই, কই কই? আরে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি আর। এই তো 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 দেখছি, এই তো
কইতে মারে রে এটা? কই কই তুমি কই ডরে পলাইছো নাকি? কই কই তুমি খালি আয়ো, তোমার হেডশট মারমু, তুমি কই?
আমি হ্যাঁ, আমি হ্যাকার, আমি হ্যাকার। নুবরি নুবরি তুই কি র্যাঙ্ক পুশ করতেছস?
তুমি আবার রিকোয়েস্ট করে পলাইছো? কই তোমার আমি পাই না কে?
তুই আমার পাঁচটা, এই দেখ আমি, এই দেখ, এই দেখ আমি, এই দেখ, এই দেখ আমি, এই দেখছস নুবরি, এই দেখ, এই দেখ তোরে কোন বাইকটা দেই কি দেখ, এই নুবরি, এই মর মর, এই তো, এই তো নুবরির পায়ে লাগছি, এই তো নুবরির পায়ে।
কই কিরে কইতে মারে রে? কইতে মারো তুমি, তুমি আবার রিকোয়েস্ট করছো, তুমি আবার রিকোয়েস্ট করছো,
নুবরি নুবরি,
তুমি আবার
এই দেখ আমি, এই দেখ আমি, এই দেখ আমি তোর সামনে, এই দেখ আমি তোর সামনে, এই দেখ নুবরি, এই যে এইটা আমি, এই যে এই যে এই যে আমি নুবরি,
কই তুমি? তুমি আবার রিকোয়েস্ট করে আমার মারতেছো না?
এইটা আমি।
এটা আবার
নুবরি একটা কথা, একটা শায়রি উনবি, একটা শায়রি উনবি নুবরি, একটা শায়রি উনবি।
কইতে মারে আমারে। হ্যাঁ কও কও।
আম গাছে ধরে আম, গাব গাছে ধরে গাব। জানি তুই আমারে মারতে পারবি না, কারণ আমি হচ্ছে পিরো প্লেয়ার। এই দেখ, আরে আরে আমি নি মরে গেলাম। শুনে নুবরি হচ্ছে জোর বস করতেছে আর আমারই ভোট দিতেছে।
খালি রিকোয়েস্ট করে যে রিকোয়েস্ট করে দেখছো, রিকোয়েস্ট করছো তোমার মায়েরা দিছে কি রিকোয়েস্ট করছো দিয়া।
আমি নাকি এক ইউজ করছি দেখে গেট আমার বাইরে এসে ভাই, এটা কোনো কথা? এই নুবরির বাচ্চা নুবরি কি বলতেছো তুমি? আচ্ছা দেখো তোমার কি বাইকটা দিই দেখো।
আরো রিকোয়েস্ট করবো, আবারও মাইরে দিব নি গেরিনে তোমারে। তোমার রিকোয়েস্ট করো।
নুবরি এইবার তো তোরা মাইরে এলাম, এইবার তো তোরা বাইরে এলাম ওরে নুবরি সুন্দরী, এইবার তো তোর বাইরে এলাম।
কই তুমি কই? আমি
তুই আর কত র্যাঙ্ক পুশ করবি?
তাড়াতাড়ি জুম্পুস করি নাহলে মাইরা দিব।
কই পলায় রইছস তুই? কই পলায় রইছস কই নুবরি, পলায় রইছস কই? বাইরো, আজকে তোরা বাইর দিয়ে দিব। কই তুই?
এত কষ্ট করে জুম্পুস করতেছি বারণের লাইগা।
এই তো এই তো এই তো দেখছি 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 রে নুবরি, দেখছি কি ভাই, এই হেডশট লাগছিল রে। কই আবার কি র্যাঙ্ক পুশ করতেছ? আবার র্যাঙ্ক পুশ করতেছ, কই তুই? নুবরির বাচ্চা নুবরি রে, আবার কই পলাইছে গাইস, আবার কই পলাইছে?
আবারও
এই খারাপ, আবার গেটে ঢুকতে, আবার গেটে ঢুকতে, আবার গেটে ঢুকতে, এটা কোনো কথা? আরে
তোমার আজকে গ্রেনেড দিয়ে মেরে দেবো, তুমি আমার সাথে হ্যাকিং করো।
এই তো এই তো এই তো এই তো এই তো ডুবরি, এই তো ডুবরি, এবার কি বাইটটা দিব তোর দেখ খালি ডুবরি, এবার তোরা কি বাইটটা দিব দেখ।
কি হলো?
তুই কয়টা আলাবি ওয়াল, কয়টা আলাবি, কয়টা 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 বালাবি ডুবরি, কয়টা কয়টা কয়টা।
কি আবার হ্যাকিং করতেছো? আবার হ্যাকিং করতেছো আমার লগে? কি তুমি চুমা
আরে আমি হ্যাকার ডুবরি। এই তো এইবার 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 কই যাবি? বাইরা দিছি রে ডুবরি, বাইরা দিছি, বাইরা দিয়েছি রে ডুবরি রে। আর জীবনে কাস্টম খেলবি আমার লাগে, আর খেলবি জীবনে? দেখছো তো আমি জিতে গেছি, দেখছো? আর জীবনে খেলবি?
আমার।
তো গাইস দেখতেই তো পারলেন ডুবরি কি বাইকটা দিলাম। ডুবরি হচ্ছে আমার সাথে জীবনে পারবো না, এটা আমি আগে থেকেই জানতাম। এটা হচ্ছে ডুবরি উল্টা পাল্টা কাস্টম চ্যালেঞ্জ দিয়ে জানি আমার লাগে পারবো না। সো গাইজ এই তো ছিল আজকে ছোটখাটো একটা ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগে থাকলে তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যা যা লাইক দিয়েছো তার কাছে ছোটখাটো হলেও একটা কমেন্ট চাচ্ছি। আল্লাহ হাফেজ গাইজ।